ফটিকপুর ছোট্ট কিন্তু শান্ত এক গ্রাম। চারপাশে ধানক্ষেত, মাঝখান দিয়ে কাঁচা রাস্তা আর উত্তর প্রান্তে সেই ভয়ঙ্কর বাঁশবাগান। দিনে গ্রামের বাচ্চারা ওখানে খেলা করে, কিন্তু রাত নামলেই জায়গাটা হয়ে ওঠে একেবারে অভিশপ্ত। লোকজন বলে, ওখানে নাকি রাতের পর এক পেতনি ঘোরে। বটগাছটার নামই দিয়েছে তারা পেতনিডাঙ্গা।
আসসালামু আলাইকুম সবাইকে।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ওই বাঁশ বাগানের দিকটায় রাতে হাঁস মুরগি হারিয়ে যায় ভাই, আর কুকুরগুলাও ওদিক ঘেঁষে না।
<laughs> ওসব গায়ের বুড়োদের গল্প। ভূতটুত বলে কিছু হয় না রাধু। রাত মানেই অন্ধকার, ভয়টা আমাদের মনের ভেতরে।
গণেশ, তুই সাহসী ঠিকই, কিন্তু ওই বাঁশবাগানে অনেকের প্রাণ গেছে। মনে রাখিস, অতিরিক্ত সাহসও বিপদ ডেকে আনে।
আজকে তিনশো বছর ধরে আমি এখানে থাকি। রাতের বেলা একটা পশু পাখির আনাগোনাও শুনতে পাই না, আবার মানুষের। আমি যে কিভাবে আছি আমিই জানি। ওপর থেকে আবার শুনি আমার বড় বোন চঞ্চলতা আসবে। কি যে করি আর।
হা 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 হা! অবশেষে এসেই পড়লাম আমার সেই জায়গায়। কি রে চলিতা, আমার স্থান দখল করে দেখি ভালোই আছিস। আমি কদিনের জন্য শিমলাতলা গেছি কি, তুই তো আমার রাজ্যই নিজের করে নিলি। শুনলাম তুই নাকি একটা মানুষের চুলও বাঁকা করিস না, তো এখানে থেকে কি করবি? ফিরে যা জাহান্নামে।
আমি মানুষ মারতে আসিনি। আপনি তো একটা খারাপ ভূত। শুনেছি শিমলাতলাকে ধ্বংসের মুখে দিয়ে এসেছেন। মানুষকে ভয় দেখিয়ে তাদের বাঁচা কঠিন করে দিয়েছেন। আপনাকে পাঠানো হয়েছে জঙ্গল দেখতে, আপনি কি না মানুষ মেরে দিয়েছেন?
নিজের চরকায় তেল মাখ। আমি আমার কাজ করব, তুই তোর কাজ কর। এরপরে যেই আসবে তাকে যেতে দিবি না, এটা আমার আদেশ।
তারপর দুইজন যে যার মতো দুই দিকে চলে যায়। তাদের ঝগড়া দেখে আমারই হাসি পাচ্ছে, ভূতেরও নাকি আবার আদেশ প্রদেশ আছে।
সেই রাতেই গ্রামে বিপদ এলো। মোড়ল মশাইয়ের ছোট ভাই হঠাৎ অসুস্থ। শহরে ওষুধ আনতে হবে, কিন্তু রাস্তা শুধু বাঁশবাগান পেরিয়েই। সবাই চুপ, কেউ এগোয় না। শেষমেশ গণেশই বলল,
আমি যাব মোড়লমশাই।
তোকে দেখে অবশ্য মায়া লাগছে, কিন্তু কি আর করার, ভূত বলে কথা, নিয়মের বাইরে তো আর যাইতে পারি না।
চিৎকার করে এক পর্যায়ে এসে পড়ে শহরের বাজারে। রাতটা যাওয়ার আর সাহস পেল না, তাই সে সিদ্ধান্ত নিল আজকের রাতটা এখানেই কাটিয়ে সকাল হলে বাড়ির পথে ফিরবে। আর এদিকে সবাই চিন্তায় রাত পার হয়, ঘুমায় না, এই ভেবে যে গণেশের কিছু হয়ে গেলে তারা কি জবাব দিবে। এভাবেই চিন্তা করতে করতে রাত পার করল। ভোরে সূর্যের আলো ফোটার সাথে সাথে গ্রামে গুজব ছড়িয়ে পড়ে যায় যে গণেশ রাতে ওষুধ আনতে শহরে যায় সেই অভিশপ্ত বাঁশবাগানের ভেতর দিয়ে। গণেশকে আর পাওয়া যাচ্ছে না। পুরো গ্রামে নীরবতা ছেয়ে যায়।
দুপুরের টাটকা রোদে কেউ হেঁটে আসছে শহরের বাজার থেকে, হাতে ছোট একটা ব্যাগ, ভেতরে কিছু ওষুধ। গ্রামের মেঠো পথে হাঁটতে হাঁটতে তার কপাল বেয়ে ঘাম ঝরছে, কিন্তু চোখে এক অদ্ভুত তৃপ্তি। মনে হচ্ছে পুরো গ্রাম যেন তারই অপেক্ষায় আছে।